And in the next 4, 5 to 6 months, we will start building our new steel plant in Medinipur. And I must tell you, this is from practical experience and not because I'm with the Honorable Chief Minister here or the delegates here. The entire process just took 4 or 5 months to complete.
So we are starting one in Garhbeta in Medinipur. Fingers crossed, it'll take another 3-4 months, and hopefully we'll be able to do a good job.
September 2023 স্পেনে যে ঘোষণাটা হলো, জুন 2024 8 মাসের মধ্যে সেই ঘোষণাটা একেবারে পাল্টে গেল। আমরা বাংলার মানুষরা, বিশেষ করে বাংলার জনতা, বাংলার ভোটার, আর কতদিন মূর্খ হয়ে থাকবো বলুন তো? যে যেমন পাচ্ছে আমাদেরকে ধাপ্পা দিয়ে চলে যাচ্ছে, আর আমরা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি। এই জেগে ঘুমিয়ে থাকাটা আমাদের কবে কাটবে বলুন তো? সেপ্টেম্বর 2023 স্পেনে মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন শিল্প আনতে, এবং আমাদেরকে অবাক করে সেখানে শিল্পপতি হিসাবে হাজির হয়ে গেলেন ভারতের ক্রিকেট ক্যাপ্টেন প্রাক্তন Sourav Ganguly. সেখানে তিনি শালবনিতে 5 থেকে 6 মাসের মধ্যে শিল্প গড়ে, ইস্পাত কারখানা গড়ে তোলার প্রতিশ্রুতি দিলেন। আর কে না জানে আমাদের রাজ্যে এখন প্রতিশ্রুতিটাই আসল, সবটাই আমরা স্বপ্নে দেখি। শিল্প হচ্ছে, কারখানা হচ্ছে, লগ্নি হচ্ছে, মানুষের চাকরি হচ্ছে, সবটাই এখন স্বপ্নে দেখি আর জনসভার মঞ্চে শুনি। আর তারপর 8 মাসের মধ্যে সেই ধাপ্পাবাজিটা যখন প্রকাশ্যে আসে তখন আমরা কি বলি, কি বলছি এখন সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সেপ্টেম্বর 2023 স্পেনে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সফর সঙ্গী বাংলার ক্যাপ্টেন, ভারতবর্ষের প্রাক্তন ক্রিকেট ক্যাপ্টেন Sourav Ganguly. এবং সেখানে তিনি সেই মঞ্চে দাঁড়িয়ে সবাইকে অবাক করে দিয়ে ঘোষণা করলেন শালবনিতে আগামী 5 থেকে 6 মাসের মধ্যে ইস্পাত কারখানা চালু হয়ে যাবে, কয়েক হাজার মানুষ চাকরি পাবে, লগ্নি হবে। সবাই ধন্য ধন্য করে উঠল। কে বলেছেন? Sourav Ganguly. Sourav গাঙ্গুলির কথা তো মানতেই হবে, অবশ্যই মানতে হবে, কারণ আমি নিজেও সৌরভ গাঙ্গুলিকে ভালোবাসি একজন ক্রিকেটার হিসাবে প্রাক্তন। আপনারা সবাই জানেন ভারতবর্ষের ক্রিকেট দলটা, ভারতীয় ক্রিকেট যখন ব্যাটিং কেলেঙ্কারিতে ধুঁকছিল তখন ভারতীয় ক্রিকেট দলকে চাঙ্গা করে দিয়েছিলেন এই Sourav Ganguly. ভারতীয় ক্রিকেট দল যখন বলে বলে পাকিস্তানের কাছে হারতো, শারজাতে হোক বা টরেন্টোতে হোক বা পাকিস্তান ভারতে যেখানেই হোক, সেই বলে বলে হারা থেকে ভারতীয় ক্রিকেটকে মুক্তি দিয়েছিল কে? ক্যাপ্টেন Sourav Ganguly.
ভারতীয় ক্রিকেট দল যখন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দাঁড়াতেই পারতো না, তখন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে স্টিভ ওয়াগের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই কে শিখিয়েছিল? Sourav Ganguly. আপনারা সৌরভকে পছন্দ করুন আর নাই করুন, ভারতের প্রাক্তন ক্রিকেট ক্যাপ্টেন হিসেবে সৌরভ গাঙ্গুলিকে আপনাদের মানতেই হবে। Sourav Ganguly ভারতীয় ক্রিকেটকে একটা নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছিলেন, যেখানে ভারতীয় ক্রিকেট দল চোখে চোখ রেখে লড়ার যে কায়দা সেটাকে রপ্ত করতে পেরেছিল, যেটা পরবর্তীকালে আমরা মহেন্দ্র সিং ধোনির আমলে আরো বিকশিত হয়েছিল বলাই যায়। Sourav Ganguly ভারতীয় ক্রিকেট ক্যাপ্টেন হিসাবে ইতিহাসের পাতায় তার নাম চিরদিন লেখা থাকবে। কিন্তু মানুষ Sourav Ganguly, এই মুহূর্তে বাংলার কতজন মানুষ Sourav গাঙ্গুলিকে পছন্দ করেন সেটাই এখন প্রশ্ন। সোশ্যাল মিডিয়া দেখবেন, আমি কেন এই প্রশ্নটা করছি বুঝে যাবেন। সেপ্টেম্বর 2023 মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলবল নিয়ে গেলেন স্পেনে রিয়াল মাদ্রিদ দেখতে। মাদ্রিদে তিনি শিল্প সফরে গেলেন, শিল্প আনতে গেলেন। টাটারা চলে যাওয়ার পর এই রাজ্যে আর কোনো যে বড় এবং ভারী শিল্প আসবে না, সেটা আমি যেমন জানি একজন সামান্য মানুষ হয়ে, আপনারাও জানেন যে কোনোদিন এখানে আর ভারী শিল্প আসবে না, কারণ টাটার মতন একটা বিশ্ববিখ্যাত কোম্পানিকে আমরা এই রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছি। তাই স্পেনে শিল্প টানতে মুখ্যমন্ত্রীর ভরসা সেই Sourav Ganguly, সেই প্রতিশ্রুতি, সেই ধাপ্পাবাজির শিল্পবাজি। Sourav Ganguly প্রতিশ্রুতি দিলেন 5 থেকে 6 মাসের মধ্যে শালবনীতে ইস্পাত কারখানা হবে, হাজার হাজার মানুষের চাকরি হবে। আর ওই আমরা এই বাংলার মানুষ, আমাদের মতন মূর্খ গোটা পৃথিবীতে আর কেউ নেই। আমরা স্বপ্ন দেখতে শুরু করলাম, শালবনির মানুষ স্বপ্ন দেখতে শুরু করলো, এবার ওই জিন্দালদের প্রস্তাবিত জায়গায় সৌরভের ইস্পাত কারখানা হবে। কি বলেছিলেন Sourav Ganguly সেপ্টেম্বর 2023 স্পেনের মাটিতে দাঁড়িয়ে, শুনুন আপনারা।
I just take this opportunity to thank Mamata Didi, Dwivedi Ji, and Vandana ma'am. We've just started building our third steel plant in the state of West Bengal. You know, a lot of us believe that I only played the sport, but we started a small steel plant in 2007, and in the next 5 to 6 months, we will start building our new steel plant in Medinipur. And I must tell you, this is from practical experience and not because I'm with the Honorable Chief Minister here or the delegates here. The entire process just took 4 or 5 months to complete.
Sourav বলেছিলেন 3 থেকে 4 মাসের মধ্যে কাজ রূপ পাবে, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, অনেক লোক কাজ পাবেন। আসানসোল পাটনায় আমাদের কারখানা রয়েছে, তৃতীয় কারখানাটা শালবনীতে হবে এবং সেখানে প্রচুর মানুষ চাকরি পাবেন। এই Salboni, যা সিপিএম আমলে জিন্দালদের বাতিল করা ইস্পাত প্রকল্প যে জমিতে হওয়ার কথা ছিল, সেখানেই নাকি সৌরভ গাঙ্গুলির হাত ধরে নতুন ইস্পাত কারখানা গড়ে উঠবে। সেই Salboni, যেখানে সিপিএম আমলে সেখানে জমি দেওয়া হয়েছিল জিন্দালদের, কত জমি দেওয়া হয়েছিল? 2008 সালে জিন্দাল গোষ্ঠীকে 4,500 একর জমি দেওয়া হয়েছিল।
কথা হয়েছিল বড় ইস্পাত প্রকল্প হবে, শিল্প কারখানা হবে, আদৌ কিচ্ছু হয়নি। সেখানে জিন্দাল গোষ্ঠী খানিকটা জমিতে একটা সিমেন্ট প্ল্যান্ট তৈরি করে। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেই জমি নেয় এবং এখনো সেই জমি পড়ে আছে যেখানেই সৌরভ গাঙ্গুলির এই ইস্পাত কারখানা গড়ার কথা ছিল, যেটা তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন স্পেনের মাটিতে দাঁড়িয়ে, মাদ্রিদে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সবাই ধন্য ধন্য করে উঠেছিল। তখন অনেকেই বুঝতে পেরেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ বাঁচাতে সৌরভ গাঙ্গুলিকে এরকম ধাপ্পাবাজি দিতে হচ্ছে এই বাংলার মানুষকে। 5-6 মাসের মধ্যে আর যাই হোক একটা শিল্প কারখানা গড়ে উঠতে পারে না, সেখানে হাজার হাজার মানুষ চাকরি পেতে পারে না। সবাই বুঝে গেছিলেন, বাংলার মানুষও বুঝে গেছিলেন। কিভাবে বুঝেছিলেন বাংলার মানুষ? আপনারা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে শুনুন না, রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে সুকান্ত মজুমদারকে শুনবেন না। গোটা বাংলার মানুষের ওই সময়ে সৌরভের প্রতিশ্রুতির পর গোটা বাংলার মানুষের যা রিয়াকশন ছিল সেটা শুনুন আপনারা।
নেই, দাদা দাদাগিরি মারতেন মাঠে। হঠাৎ দেখিন দাদা শিল্পপতি হয়েছে। তা আমি জিজ্ঞেস করলাম অনেককে যে কেমন করে হয়েছে, বললো যে অনুপ্রেরণা, দিদির অনুপ্রেরণায় এত কিছু হয়ে যাচ্ছে, পুকুর নদী হয়ে যাচ্ছে, নদী চুরি হয়ে যাচ্ছে, গরু পাচার হয়ে যাচ্ছে, কয়লা হাওয়া হয়ে যাচ্ছে, তো Sourav Ganguly কোন ছাড়, আজকে শিল্পপতি হয়েছে, কালকে চাঁদে পাঠিয়ে দিবে দিদিমণি চাইলে পরে, অনুপ্রেরণা দিয়ে। এত অনুপ্রেরণা দিদিমণির আছে।
সেই Sourav Ganguly সেপ্টেম্বর 2023 স্পেনে যেটা প্রতিশ্রুতি দিলেন সেই প্রতিশ্রুতি তো মিললই না, শালবনিতে কারখানা হলোই না। এবার আমরা এই জুন মাসে 24 তারিখে এসে কলকাতায় বসে Sourav Ganguly বলছেন ওই কারখানাটা আগামী 3-4 মাসের মধ্যে কোথায় হবে? গড়বেতাতে। আচ্ছা বলুন তো, তোলামূলের দু একজন কর্মী সমর্থক ছাড়া এই বাংলার একটাও মানুষ বিশ্বাস করবে যে আগামী 3-4 মাসের মধ্যে গড়বেতায় একটা নতুন জায়গায় একটা ইস্পাত কারখানা গড়ে উঠবে, সেখানে হাজার হাজার মানুষ চাকরি পাবে? Sourav Ganguly কি বললেন আগে সেটা শুনে নিন আপনারা।
শালবনিতে যে স্টিল কারখানা করছো সেই নিয়ে কিছু বলবে? কারণ আমরা সবাই
It's on the way. It's a Bengal Business Council. Yes. So when I met Mamata Didi and said that I want to do a steel plant, she said, "You and steel plant? <laughs> What will you do with steel plant?" I said, "No, I want to do." She did not know that we had two already in Asansol and in Patna. So then I showed her all the pictures and everything. That's what we do for last 10-12 years. So we are starting one in Garhbeta in Medinipur. Fingers crossed, it'll take another 3-4 months, and hopefully we'll be able to do a good job.
প্রতিশ্রুতি কিন্তু দাদা ভালোই দেন, 5-6 মাসের মধ্যে শালবনিতে কারখানা গড়ে উঠবে। এখন জানা যাচ্ছে শালবনিতে নাকি জমি জটে ফেসে আছে রাজ্য সরকার, জমিই নেই, তো শিল্প কারখানা কি করে হবে, ইস্পাত কারখানা কি করে হবে? দাদা কিন্তু প্রতিশ্রুতিটা ভালোই দিয়েছিলেন, 5-6 মাসের মধ্যে শিল্প কারখানা হবে। দাদা আবার এই জুন মাসে এসে, 2024-এর জুন মাসে এসে আবার প্রতিশ্রুতিটা কিন্তু ভালোই দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশেপাশে থাকতে থাকতে অনুপ্রেরণার ছোঁয়া যে ভালোই লেগেছে সেটা কিন্তু দারুণ বোঝা যাচ্ছে। এবারও প্রতিশ্রুতি দিলেন গড়বেতায় 3 থেকে 4 মাসের মধ্যে কাজ শুরু হবে। আমি তো বিশ্বাস করছি না। আপনাদের মধ্যে আর কোনো মূর্খ আছে যে 3 থেকে 4 মাসের মধ্যে গড়বেতায় ইস্পাত কারখানা দেখতে চান? ছোঁয়া লেগে গেছে। কিসের ছোঁয়া? দিদিমণির ছোঁয়া, পিসিমণির ছোঁয়া, অনুপ্রেরণার ছোঁয়া। শালবনির কারখানা হচ্ছে না, অর্থাৎ স্পেনের মাটিতে যেটা 5-6 মাসের মধ্যে কারখানা গড়ে উঠবে প্রতিশ্রুতি দিয়েছিলেন Sourav Ganguly, সেটা আদৌ কিছু হচ্ছে না। প্রতিশ্রুতি দিয়ে দেন, আমি তখনও বলেছিলাম সেপ্টেম্বর 2023-এ আমার প্রতিবেদন ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমাকে একবার খবর দিতেন তাহলে আমিও স্পেনে গিয়ে একটা 50,000 কোটি টাকার একটা শিল্প কারখানার প্রতিশ্রুতি দিতে পারতাম। প্রতিশ্রুতি দিতে হবে, কারখানা তো গড়তে হবে না, তাহলে প্রতিশ্রুতি দিতে অসুবিধা কোথায়? যেটা করেছিলেন Sourav Ganguly. শালবনিতে ইস্পাত কারখানা হবে, স্পেনে গিয়ে প্রতিশ্রুতি দিয়ে এলেন। এখন শুনছি নাকি ওই কারখানাটা গড়বেতায় হবে আগামী 3 থেকে 4 মাসের মধ্যে। কি বলবেন আপনারা? কতজন বিশ্বাস করছেন দাদার কথা? দাদা ক্যাপ্টেন ছিলেন ভালো, কিন্তু যখনই শিল্পপতি হলেন, যখনই ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়ে, ক্রিকেট ছেড়ে দিয়ে অন্য কিছু করার চেষ্টা করলেন, তখনই বাংলার মানুষ বুঝে গেল যে সৌরভ গাঙ্গুলিও ওই এটা ছাড়া কিছুই বোঝেন না। আর পলিটিক্স, রাজনীতি, এই রাজনীতিটা Sourav Ganguly যে গুলে খেয়ে নিয়েছেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। কখন কাকে কিভাবে রাজনৈতিক প্যাচে ফেলে এগিয়ে যেতে হবে সেটা সৌরভ গাঙ্গুলির চেয়ে এই মুহূর্তে এই রাজ্যে ভালো কেউ বোঝেন না, সেটা আপনারাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কি বলবেন আপনারা? স্পেনের ঘোষণা, Salboni কারখানা ক্যান্সেল, বাতিল হয়ে গেল। ভাগ্যিস স্পেনে কোনো বাঙালি এটা প্রশ্নটা করবে না মমতা বন্দ্যোপাধ্যায়কে। এখানে এসেও আপনি ভুলভাল বকে গেলেন, এখানে এসেও মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেলেন। এবার প্রতিশ্রুতি হচ্ছে গড়বেতায় 3 থেকে 4 মাসের মধ্যে এই শিল্প কারখানাটা গড়ে উঠবে। আপনারা কি মনে করেন গড়বেতায় ইস্পাত কারখানা দেখতে পাবো আমরা, সৌরভের ইস্পাত কারখানা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।